এখন নির্ণয় করবো এটা কি অ্যাসিডিক নাকি ক্ষারীয়। এখন আমরা এটা হচ্ছে নীল লিটমাস পেপার, এটা যদি অ্যাসিড হয় তাহলে এটা নীলকে লাল করবে, আর এটা লাল লালই থাকে যাবে। এখন এটা নির্ণয় করবো, এটা সাথে সাথে লাল হয়ে গেছে, মানে এটা হচ্ছে অ্যাসিড। এটা হচ্ছে ভিনেগার, ভিনেগারটা অ্যাসিড যা আমরা নির্ণয় করতে পারছি। এখন লালটা দিয়ে দেখবো এটা কি নীল হয় কিনা। এটা নীল হয়নি, এটা লাল লালই থেকে গেছে, মানে এটাতে কোনো ক্ষার নেই, বুঝছো?
এটা হচ্ছে লবণ পানি, এটার ভিতরে লবণ আর পানির সাথে মিশ্রণ। এটা দিয়ে এটা হচ্ছে লাল লিটমাস পেপার, এটা হচ্ছে নীল লিটমাস পেপার। লালটা দিয়ে দেখা যাবে এটা ক্ষার, আর নীলটা দিয়ে দেখা যাবে এটা এসিড নাকি। আগে লালটা দিয়ে দেখি এটা নীল হয় কিনা, নীল হলে ক্ষার হবে। লিটমাস পেপারটা লবণে ভিজিয়ে রাখার পর এটা লাল থেকে নীল হয়ে গিয়েছে, এ লাল থেকে নীল হয়ে গেছে, এটা মানে এটা হচ্ছে ক্ষার। এখন আমরা পিএইচ স্কেলটা লবণে চুবিয়ে রাখবো কতক্ষণ, তাহলে এটা বুঝে যাবে এটা ক্ষার নাকি অ্যাসিড। কিছুক্ষণ চুবিয়ে রাখি। এখন আবার অ্যাসিডিক দিয়ে দেখি এটা অ্যাসিড নাকি। অ্যাসিডের এটা কালার পরিবর্তন করছে। এখন মিলিয়ে দেখি এটা ক্ষার নাকি অ্যাসিড। হ্যাঁ, এটা দুইয়ের সাথে মিলছে, এটা বোঝা যাচ্ছে এটা অ্যাসিড। লবণটা দেখি, এটা 8-এর সাথে মিলছে, এটা হচ্ছে ক্ষার।